আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তার আগে একটি কথা বলে নেই, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন যাতে আমাদের দেওয়া সকল আপডেট ভিডিও যেন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আর কথা বরাবর আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। গাড়িটা দেখানোর চেষ্টা করছি। দেখেন ঘরের মধ্যে গাড়ি আছে, তবে আমি কিন্তু গাড়ি বেচাটাই মূল উদ্দেশ্য না, কেউ যেন টাউট বাট পারদেন এরকম বলতে না পারে। গাড়িটা যেমন দেখতেছেন তেমনই পাবেন আইসা, কিন্তু এই গাড়িটা যা আপনাদের বলে দেই, এই গাড়িটা কিন্তু রংটা একটু ডিসকালার হয়েছিল, তারপরে হালকা একটু রংটা বাড়ি দেওয়া হয়েছে, হালকা একটু রংটা বাড়ি দেওয়া হয়েছে। দেখেন আন্ধারের মধ্যে ভিডিও করে তারপরে গাড়িটা ঝকঝক আছে। এই দেখেন এলো গাড়ির কন্ডিশন, ওটাও নতুন। গতিগুলা দেখেন এই যে নকশি করে সেরকম করে বান্ধ হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন পাওদানি পা পোষ আছে কিন্তু গাড়ির। এই যে এই যে ব্যাটারি, ব্যাটারি কিন্তু তিন মাস বয়স, তিন মাস বয়স, আর তিন মাসের গ্যারান্টি আছে, আর তিন মাসের গ্যারান্টি আছে। দেখেন রাত করে সন্ধ্যার সময় ভিডিও করতেছি, তো আসলে সময় পাই না, যে সময় ভিডিও করা দরকার ওইটা আমি করা হয় না, যাতে একটু ভালো বোঝা যায় গাড়িগুলো। দেখেন গাড়িতে খুদ ধরার মতো কোনো জায়গা নাই, একবার ঝকঝকা গাড়ি। দেখেন একশো একশো গাড়ি, মানে যে কোনো লোক নতুন একটা গাড়ির দাম কিন্তু দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। গাড়িটা কিন্তু নতুনের মতোই আছে। গাড়িটা দেখেন বামফারেও কোথাও একটু টুসকা নাই কিন্তু, ঠিক আছে। গাড়িটা ফুললি ফ্রেশ আছে। দেখেন চাকা, দেখেন স্যান্ডি গাড়ি, দেখেন ও বুরাক পাওয়ার না, বুরাক পাওয়ার গাড়ি। দেখেন এই যে এই সাইডে দেখেন এক সুন্দর মডেলিং করা ই আছে কিন্তু। এই যে তো এই গাড়িটি এইখানে যেরকম দেখতেছেন, দেখেন আন্ধারের জন্য ওই পাশটা কিন্তু দেখাইতে পারেন। দেখেন এনে যেরকম দেখতেছেন সামনেও কিন্তু মানে চতুর্দিকে কিন্তু ওই রকমই চকচক আছে। দেখেন এই যে পাউবস বিছাইন আছে, এই যে ঝকঝকা গাড়ি একদম একদম মোট কথা নতুনের মতো নিউ শেপের গাড়ি। দেখেন মাঝখানে বেড়া কিন্তু বেঁকা নিউ শেপের গাড়ি দেখেন। তো তিন মাসের গ্যারান্টি আছে। আমরা রংটা হয়তো একটু ডিসকালার হয়েছিল দেখে একটু রংটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে যাতে আপনাদের ভালোর জন্য। এই যে দুই সাইডে কিন্তু ধরে নিয়েও কিন্তু আছে, এই যে দেখেন এই পাশে বসার পরে ধরে নিয়েও আছে, এই যে ঠিক আছে। এই যে মিটার দেখেন গাড়িতে চার্জ নাই তো, না মিটার সমস্যা, একটু বাতি চার্জ নাই, চার্জ দিতে হবে। নতুন ওয়ারিং, সিগন্যাল মিগনাল কিন্তু সব জ্বলে, চাপা দুইটাই কিন্তু নতুন। এই দেখেন, এই যে সিগন্যালও দেখেন ওই জ্বলতাছে ওই যে, ঠিক আছে। এই পিছনেরটাও দেখাই, এই দেখেন এই যে জ্বলতাছে নিপতাছে, এই যে দেখেন জ্বলতাছে নিপতাছে, দেখেন। এর সামনেও দেখেন এই যে জ্বলতাছে নিপতাছে, ওয়ারিং সব ভালো। এই যে ডান পাশেরটা দেখেন, এখন বামেরটা দেখেন, এখন ডাইনেরটা দেখেন। এই যে এটা অরিজিনাল রং বাড়িতে হয়েছে কিন্তু, ডাইনের সিগন্যাল সব ঠিক আছে গাড়ির। এই যে হর্নটা দেখ, ওই দেখেন ওই যে বাতি জ্বালাইছি, এ নিভিয়ে দিলাম কিন্তু জলে। তো দুইটা চাপাই নতুন, দুইটা চাপাই নতুন। এই দেখেন এখানে কিন্তু নতুন তালাও লাগানো হয়েছে, যাতে টাকা পয়সা রাখলে মানে সুন্দর থাকে। দুই মুড়ায় দেখেন ওই যে তালা লাগানো হয়েছে। তো মোড়া সুর গাড়ি দেখেন, <coughs> মোড়া সুর গাড়ি, যে কোনো লোক কিন্তু এটা নিয়ে অনায়াসে চালাইতে পারবেন। যতক্ষণ গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম, প্রত্যেকটা ভিডিওতে কিছু উপদেশমূলক কথা বলে থাকে, আজকে হয়তো বা সময়ের স্বল্পতার কারণে বলতে পারলাম না, তবে এতটুকুই বলি, মানুষ মরণশীল, সবাই নামাজ কালাম পড়বেন যতটুকু পারেন, পাঁচ ওয়াক্ত পড়া দরকার, সবাই পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করবেন, নিজের শরীরের যত্ন নেবেন, ঠিক আছে, সব কিছু নিয়ম মেনে চলবেন। আর অলসতা কিন্তু মানুষের জীবনে দুর্গতির কারণ। সময়ের মূল্য দিবেন, সময়ের মূল্য দিবেন, অলসতা করে থাকবেন না, কারণ কাজ কিন্তু সবসময় করা যায় না, মানুষের শরীরের রক্ত কিন্তু সবসময় গরম থাকে না। অতএব যখন ভালো আছেন তখন কাজ করবেন এবং কিছু সম্বল করার চেষ্টা করবেন। মানুষ মরার আগ পর্যন্ত কিন্তু টাকা পয়সা অর্থ করির প্রয়োজন হয়। তো এই ভিডিওতে ওই রকম যে কথাগুলো বলার ইচ্ছা ছিল বলতে পারলাম না। আর মানুষের শিক্ষা কিন্তু জাতির মেরুদণ্ড, যেমন মানুষের শরীরের মেরুদণ্ড হাড় না থাকলে যেমন মানুষ বাঁচে না, ঠিক আছে, তেমনি মানুষের শিক্ষাগত যোগ্যতা না থাকলেও কিন্তু মানুষের মানে জ্ঞানের অনেক অভাব থাকে, অনেক সমস্যা থাকে। তো সবাই লেখাপড়া সন্তানরে করার জন্য চেষ্টা করবেন। আর এবার দামের বিষয়ে চলে আসি। তিন মাসে গ্যারান্টি আছে গাড়িটা, কিন্তু রং বাড়িতে হয়েছে, আবারও বলে দিলাম। এই গাড়ি আমাদের চাওয়া দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটা আমাদের চাওয়া দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর আমাদের কাছ থেকে কিন্তু আপনারা হালকা কিছু দামাদামি করে নিতে পারেন। ফুল গাড়িটি কালার এই যে এরকমই দেখবেন। এখন হলো এই সাইডে একটু ধোয়া আছে, দেখে চকচকা দেখা যাইতেছে, ওই সাইডে একটু আন্ধার। দেখেন গাড়িটা পুরো ফ্রেশ, হুডটাও কিন্তু অরিজিনাল হুড লাগাই দেওয়া হয়েছে, অরিজিনাল স্যান্ডির হুড। তো আর কথা বাড়াবো না, আমরা ভিডিওটি আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। শেষ করার আগে আবারও বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করছেন তাদের কাছে ধন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করেই আমাদের ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।